বড়ই না ফুইরা গেল, আচার হরো না কেহামে, গাছের বড়ই থাকতে কুলে আচার কিনে খাবার পারবো না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমার কিউট কিউট আপারা, ভাইয়ারা, দাদারা, দিদিরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। গাছের বড়ই ফুরে যাচ্ছে, সেই জন্য আজকে গাছ থেকে অনেকগুলো বড়ই পেড়ে নিয়ে আসলাম এবং সেই বড়ইগুলোর আজকে আচার করব। আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আমি বড়ইগুলো গাছ থেকে পেড়ে সেগুলোকে কুড়িয়ে এনে এবার একটা একটা করে বড়ইয়ের বোটা ছাড়িয়ে নিচ্ছি। বড়ইয়ের আচার কিন্তু খেতে অনেক মজা লাগে। আপনারা যারা বড়ই খেয়েছেন, বড়ইয়ের আচার খেয়েছেন, তারা হয়তো জেনে থাকবেন। আমরা কিন্তু প্রত্যেক বছরই আমরা আমাদের এই গাছের বড়ই আচার করি এবং ধরেন যে এ বছর আমি আচার করলাম, পরের বছর এই আচার অমনি থাকে, অর্ধেকের মতো থেকে যায়, আবারও আচার করি। এবারও তাই, গাছের বড়ই শেষ হয়ে যাচ্ছে। আমার জামাই বলতেছে গাছের বড়ই শেষ হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত আচার করলে না, বড়ই যদি ফুরে যায় তখন কিন্তু আমি আচার আর কিনে খাইতে পারবো না। পরে বললাম ঠিক আছে, রাগ করো না, মন খারাপ করো না, আজকে আমি বড়ই আচার বানিয়ে দিচ্ছি। যে কথা সেই কাজ, সঙ্গে সঙ্গে জামাই আমার সঙ্গে গেল গাছের তলায়, সে গাছ থেকে বড়ই পেড়ে দিল, আমি করলাম। আমি সবগুলো বড়ই একটা একটা করে কুড়িয়ে তারপরে বাড়িতে নিয়ে এসে বোটা সারিয়ে এবার বড়ইগুলোকে ধুয়ে নিচ্ছি। বড়ইগুলো কিন্তু ধুলো বালিতে মাখা ছিল, সেই জন্য এগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নিব। এক ধোয়াতে হবে না, 2-3টা ধোয়া দিতে হবে। এমনিতে কিন্তু আমাদের গাছের বড়ই খেতে অনেক মিষ্টি লাগে, তারপরেও যদি আচার করা হয় তাহলে তো কোনো কথাই নয়। ডাল ভাতের সঙ্গে যদি এক চামচ যদি আচার হয় তাহলে এক প্লেট কেন, 3 প্লেট ভাত একসঙ্গে খাওয়া সম্ভব। কথার ফাঁকে একটা কথা বলতে চাই, আর সেটা হচ্ছে আপনারা কে কে বড়ই আচার খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাও আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আমার বড়ই ধোয়া কিন্তু শেষ। এবার বড়ইগুলো আমি এনে সোজা চুলোর উপরে দিয়ে জাল ধরিয়ে দিয়েছি, কারণ এই বড়ইগুলোকে আমি এখন সিদ্ধ করব। সিদ্ধ করে কালকে রোদে দিব, যেহেতু এখন বিকাল রাত হয়ে যাচ্ছে, এখন আর রোদ উঠবে না। আবার কাল সকালে আল্লাহ বাঁচাতে, আল্লাহ যদি বাঁচায় রাখে, কাল সকালবেলা বড়ইগুলোকে আমি রোদে দিব সিদ্ধ করে। বড়ই আচার করার জন্য বড়ই সিদ্ধ করে যদি রোদে না দেন তাহলে কিন্তু সেই আচার খেতে একদমই ভালো লাগবে না। আপনারা চেষ্টা করবেন বড়ইটা সিদ্ধ করে রোদে দিয়ে শুকিয়ে নেওয়ার, অন্তত 2 থেকে 3টা রোদ দিবেন। আমার বড়ইটা কিন্তু জাল প্রায় শেষের মধ্যে, দেখেন ভাপ উঠে গেছে, আর একটু হবে, আর একটু হলেই আমি চুলোর উপর থেকে বড়ইগুলোকে নামিয়ে নিব। বড়ইগুলো ভাপাতে শুরু করেছে, অনেকগুলো বড়ই হয়ে গেছে, মাঝে মাঝে কয়েকটা করে কাঁচা কাঁচা দেখতেছি আমি, তাই আর একটু ঢাকনা দিয়ে ঢেকে হেসেলের উপর রেখে দিব।
কথার ফাঁকে একটা কথা, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার কিউট কিউট আপুরা, ভাইয়ারা, দাদারা, দিদিরা যারা যারা আছেন আপনাদেরকে আমি বলবো, আমার দেখে দেখে আপনারা বড়ই আচার করা শিখে নেন। কারণ একটা সময় ছিল যখন কিন্তু আমি বড়ই আচার করতাম না, বড়ই আচার কিভাবে করে সেটাই জানতাম না। কিন্তু আজকে আমার শ্বশুরবাড়িতে এসে কিন্তু বড়ই আচার করতে হচ্ছে এবং সবাইকে আচার করে খাওয়াতে হচ্ছে। আপনাদেরও কিন্তু একদিন এইভাবে আচার করে সবাইকে খাওয়াতে হবে, তাই তাড়াতাড়ি এখনই শিখে নেন। বড়ই ভাপানোর সময়, বড়ই সিদ্ধ করার সময় একটা জিনিস অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, যেন বড়ই নিচে পুড়ে না ধরে। যদি নিচে পুড়ে যায় তাহলে সবগুলো বড়ই কিন্তু গন্ধ হয়ে যাবে, পোড়া পোড়া, আর আর খেতে ভালো লাগবে না। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আমার বড়ই সিদ্ধ করা কিন্তু শেষ। এবার আমি বড়ইগুলোকে ঢেলে নিব। যেহেতু এগুলোকে রোদে দিতে হবে, তাই বড় একটা গামলায় আমি সবগুলো বড়ই ঢেলে এক এক করে হাত দিয়ে গেলে নিচ্ছি। আপনারাও বড়ই সিদ্ধ করার পর অবশ্যই একটা একটা করে হাত দিয়ে বড়ইগুলোকে ফাটিয়ে নেবেন। তাছাড়া কিন্তু এর ভিতরে চিনি দিলে ভিতরে কিন্তু মিষ্টি হবে না। সবাই হাত দিয়ে একটা একটা করে গেলে নেবেন বা ফাটিয়ে নেবেন, তারপরে এই বড়ইগুলোকে রোদে দিবেন। আমি কিন্তু এক কড়াই বড়ই সিদ্ধ করতে দিয়েছিলাম, সেই বড়ই কিন্তু একদমই অল্প হয়ে গেছে। এখন ভাপানোর পরে কম দেখা যাচ্ছে, আরও কম হয়ে যাবে যখন রোদে দেওয়া হবে। রোদে দিলে আরও শুকিয়ে একদম অল্প হয়ে যাবে। আমার শাশুড়ি মা কিন্তু খুবই ভালো মানুষ ছিলেন। যখন তিনি বেঁচে ছিলেন তিনি সব আচার করেছে, বড়ই, তেঁতুল এবং জলপাই সব আচারই তিনি করেছেন। আমাকে হেসেলের পাড়ে যেতেও দেন নাই, কিন্তু তিনি মারা যাওয়ার পরে আমাকেই এই সব করতে হয়, আচারগুলো করতে হয়। কিন্তু তিনি যদি আজ বেঁচে থাকতেন অবশ্যই আমরা দুজনে একসাথে করতাম। যেখানেই থাকেন তিনি, আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন, সবসময় তার জন্য দোয়া রইল। রাতে আমি বড়ইগুলোকে দেখুন আবারও ছড়িয়ে দিচ্ছি, বাতাসে একটু শুকাবে। তারপরে সকালবেলা আমি রোদ্রে দিয়েছিলাম, দুই রোদ দিয়েছি। রোদে দেওয়ার পরে এই যে আমি রোদ থেকে নামিয়ে নিলাম আচারগুলো। দেখুন একদম চিটকে হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এর ভিতরে যে নরম নরম অংশগুলো সব শক্ত হয়ে গেছে। এবার এই আচারটাকে রোদ থেকে নিয়ে আমরা ভিতরে যাচ্ছি। এগুলোকে এবার চিনি দিয়ে মাখামাখি করে নিব। রোদ থেকে নামানোর পর বড়ইগুলোর কালার কিন্তু লাল হয়ে গেছে, আগে কিন্তু হলুদ ছিল। আমি একটা পরিষ্কার কড়াই আমার চুলোতে দিয়ে দিলাম। এবার এই কড়াইয়ের ভিতরে আমি তেজপাতা, জিরে আর সরিষার তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমি অনেকগুলো গোটা জিরে দিয়ে দিলাম, আপনারাও দিবেন। তেজপাতাও দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
আমার তেজপাতা ভাজা কিন্তু শেষ। এবার এর ভিতরে আমি সরিষার তেল দিয়ে দিব, একদম খাঁটি সরিষার তেল। এগুলো আমাদের গ্রামের ঘাইয়ের তেল। আমাদের গ্রামে আমাদের চোখের সামনে এই তেলটি তৈরি হয় সরিষা দিয়ে, এর মধ্যে কোনো রকম কোনো ভেজাল নেই। আমি আমার কড়াইয়ের ভিতরে এই তেলের একটু দিয়ে দিলাম। এবার আমি তেলটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। জিরেটা তেজপাতা ভাজাটা ভালো করে ভেজে এবার আমি এর ভিতরে যে আমি রোদ থেকে আনা বড়ইগুলোকে দিয়ে দিচ্ছি। আমি একদম সবগুলো বড়ই এর ভিতরে ঢেলে দিব। কথার ফাঁকে আপনাদেরকে আবারও আমি মনে করিয়ে দিতে চাই, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি এবার এই বড়ইগুলোর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, কারণ একটু হলুদ দিলে রঙটা অনেক ভালো আসবে, অনেক ভালো লাগবে। যে জিনিস দেখতে ভালো সে জিনিস খেতেও অনেক ভালো লাগে। এবার আমি এর ভিতরে একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু না, এখানে প্রায় 1 কেজির মতো চিনি রয়েছে। এক কড়াই আচারের জন্য 1 কেজি চিনি আমরা দোকান থেকে এনেছি। আমি চিনি দিয়ে প্রায় আধা ঘন্টার মতো এই আচারটা জাল করেছি নেড়ে চেড়ে দিয়ে। আমার আচারটা কিন্তু প্রায় হয়েই গেছে, প্রায় হয়ে গেছে বলতে হয়েই গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিব। অনেক সুন্দর হয়েছে। আমার চুলোর পাড়ে অন্ধকার ছিল, তাই একটু কালার অন্যরকম দেখাচ্ছিল। এখন বাইরে নিয়ে আসলাম, দেখেন কত সুন্দর কালার হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে আর অনেক সুন্দর ঘ্রাণও বেরিয়েছিল। এবার আমি আচারটুকুকে সম্পূর্ণ নামিয়ে নিব, কারণ এগুলো ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে আবারও কালকে আমি এগুলোকে রোদে দিব। রোদে দিলে মিষ্টিটা আরও বেশি লাগবে, অনেক দিন ঘরে থাকবে। আরও বেশি বেশি করে রোদ দিলে কিন্তু আচারে কখনোই পোকা ধরবে না। আপনারা আচার তৈরি করার পর চেষ্টা করবেন যখনই সময় পান তখনই রোদে দেওয়ার জন্য। আমার কিন্তু রোদে দেওয়ার জন্য আচার রেডি, কিন্তু আজকে বিকেল হয়ে গেছে, আজকে রোদ নেই, কালকে রোদে দিতে হবে। আমি একজনের থেকে কড়াইটা এনে আচারটা করলাম, কারণ আমার কড়াইটা ভেঙে গেছে। এখন তাকে আমি এই কড়াইটা দিয়ে আসব। যার থেকে কড়াই এনেছি তাকে তো আর খালি কড়াই ফেরত দেওয়া যাবে না, তাই তাকে একটু আমি আচারের ভিতরে দিয়ে দিব। আলাদা বাটিতে দেওয়ার দরকার নাই, যেহেতু তারই কড়াই, তাই আমি এই কড়াইয়ের ভিতরে একটু আচার এখান থেকে আমি তুলে নিচ্ছি। আপনারাও এইভাবে বাড়িতে আচার তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আচার তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে আর আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তবে আমার কিউট কিউট আপারা, ভাইয়ারা, দাদারা, দিদিরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।